আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি। তো এটা আমাদের বাড়ির সামনের ভিউ, দেখেন কি সুন্দর। তো আজকে যাচ্ছি মূলত আমার ছেলের কবর জিয়ারত করতে। এই তো ওটা দেখলেন, ওটা আমার ছেলে। আর এই দেখেন যাওয়ার সময় ভিডিও করে নিলাম, আকাশটা কি সুন্দর। আপনাদের সাথে আজকে একটা কথা শেয়ার করি। আমার বিয়ে হয়েছিল আমার তখন চোদ্দ বছর। আমার বাচ্চাটা যখন পেটে আসে তখন আমার বয়স ছিল পনেরো বছর। আমার বাচ্চাটা আলতা করতে গেছিলাম, সেখানে রিপোর্ট ভুল ছিল, এই কারণে আমাকে কোনো টাঙ্গাইল হাসপাতালে ভর্তি নেয় নাই। যেহেতু ভর্তি নেয় নাই, অনেকটাই সময় নষ্ট হয়ে গেছিল মির্জাপুর হাসপাতালে নিতে নিতে। যারা আমাদের টাঙ্গাইলের আছেন তারা অবশ্যই চিনবেন। তো অনেকটা রাস্তা, এই কারণে যাইতেই আমার বেবিটা আমার পেটেই মারা গেছিল। তো আমার পেটেই মারা গেছিল। এই তো এখানে আমার ছেলেকে আমি রেখে গেছি। তো আজকে সেখানে আসলাম দেখার জন্য। এই তো এটাই কবরস্থান, এটা যাওয়ার রাস্তা। তো এখানে ট্রাক্টরটা দেখে আমার ছেলে বলছে, আম্মু আমি ওটা দেখব। তো ছেলেকে এটা দেখাইলাম, দেখায় চলে আসলাম। অনেক মনটা খারাপ, আর কোনো ভিডিওই নিতে পারি নাই। তো আসার পথে এখানে অনেক মেঘ করছে, তো তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসলাম। তারপরে আর কোনো ভিডিও করা হয় নাই। তো এটা তারপরের দিনের ভিডিও, দুপুরবেলা। এখানে লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজি করা হয়েছে। এখানে পাবদা মাছ আলু দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করা হয়েছে। আর এখানে তেলাপুয়া মাছ দিয়ে পটল দিয়ে রান্না করা হয়েছে। এখানে ধান গাড়া হচ্ছে। তো দুপুরের পরে তো একটু ভিডিও করে নিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তো প্লিজ সবাই ফলো দিয়ে রাখবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিওর কোথাও ভুল হইলে অবশ্যই কমেন্টে বলে যাবেন, ভুল আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।